তিলাওয়াত ইবাদত করার দাও সদিচ্ছা, অজু থাকে যেন সদায়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলাম ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কোরআন শিকার আসর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান শুনছেন আপনাদের সবাইকে আমাদের অনুষ্ঠান পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকার মধ্যে ইরশাদ করেছেন, যে ব্যক্তি সারা দিনে 50 বার করে দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে মুসাফাহা করবেন।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।
প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার জন্য মাদানী কায়দা ধারাবাহিকভাবে পড়ে আসছি। আলহামদুলিল্লাহ, পড়তে পড়তে আমরা গত ক্লাসে 10 নম্বর সবক শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা দর্শক শ্রোতা রয়েছেন, আপনারাও আমাদের সাথে কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার জন্য মাদানী কায়দা নিয়ে আমাদের সাথে পড়ার জন্য বসে পড়ুন। আসুন আমরা সকলে মিলে দোয়া পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
যে আমার প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, গত ক্লাসের আমরা পড়া কি প্রস্তুতি নিয়েছি, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, পবিত্র কোরআন কারীমের তেলাওয়াতকে সহিশুদ্ধ করার তৌফিক দান করুক। আমরা সবাই পড়া খুলে নিই। আমাদের গত ক্লাসের পড়া ছিল 10 নম্বর সবক, কিছু পড়েছিলাম, ঠিক আছে? পারবো সবাই পড়া শোনাতে পারবো? মহসিন ভাই পারবেন আমাদেরকে শোনান?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, সাদ জের সি, র আলিফ জবর র, সি র, তো জবর ত, সি র ত, হা খারা জবর হা, জাল আলিফ জবর জা, হা জা, জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কা নু, কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, ক লু।
মাশাআল্লাহ। জি আমার নূর হোসেন ভাই পারবে না? একদম সবার শেষের লাইনটা শুনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সদ জবর স, লাম কাটা জবর লা, সলা, তা দুই জবর তান, সলাতান,
স স।
সলাতান। র জবর র, সিন ওয়াও ফেস সু, রসু, লাম দুই জের লিন, রসুলিন। মিম হা জবর মাহ, ফা ওয়া ফেস ফু, মাহ ফু, জ দুই জের দিন, মাহফুজিন। মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, মিম ফেস মু, মা ক মু, হা উল্টা ফেস হু, মা ক মু হু, খ জের খি, তা কাটা জবর তা, খিতা, মিম ফেস মু, খিতামু, হা উল্টা ফেস হু, খিতামুহু।
তো হরফ যেগুলো আছে এমনি এই আমরা এক নম্বর সবকে যেভাবে পড়েছিলাম হরফে মুফরিদাত আরবি বর্ণমালা, এগুলো আমরা কতগুলো হরফ বেশি টেনেছি আর কতগুলো হরফ কম টেনেছি, আর কিছু হরফ একদম টানি নাই, ঠিক আছে। আমরা এই বানান করার ক্ষেত্রে এখানে এটা খেয়াল রাখবো, ঠিক আছে। যেগুলো আমরা বেশি টেনেছি এখানেও কি বানানোর ক্ষেত্রে সেগুলো বেশি টানবো, হ্যাঁ, আর যেগুলো কম টেনেছি সেগুলো কি করবো, কম টানবো, ঠিক আছে। এবার পড়বো একটু সৌন্দর্যের জন্য, ঠিক আছে। এরপর আমরা পড়া আজকের পড়া ধরি। লাম ওয়াও জাবার লাউ,
লাম ওয়াও জবর লাউ,
হা দুই জের হিন,
হা দুই জের হিন, লাউ হিন,
লাউ হিন, হা ওয়াও জাবার how,
Ha wow জবর হাউ,
লাম দুই জের লিন,
লাম দুই জের লিন, হাউলিন,
হাউলিন, দাল ইয়া জের দি,
দাল ইয়া জের দি,
নুন দুই পেশ নুন।
নুন দুই পেশ নুন।
দিনু।
বা জবর বা,
বা জবর বা,
শিন ইয়া জের শি,
শিন ইয়া জের শি, she,
বাশি, র দুই পেশ রুন,
র দুই পেশ রুন, বাশিরুন।
বাশিরুন, কফ ওয়াও জবর কৌ,
কফ ওয়াও জবর কৌ,
মিম জের মি,
মিম জের মি, কৌমি।
কওমি, হা খাড়া জের হি, কি হবে?
হা কাটা জের হি, কৌমিহি, কৌমিহি, কৌমিহি।
কওমিহি, বড় করে কওমিহি, হা জবর হা,
হা জবর হা,
দাল ইয়া জবর দাই,
দাল ইয়া জবর দাই, হাদাই।
হাদাই, নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না, হাদাইনা, হাদাইনা।
কি হবে? আবার বলি, বা ইয়া জবর বাই,
বা ইয়া জবর বাই,
নুন জবর না,
নুন জবর না, বাইনা।
বাইনা, নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না, বাইনানা।
বাইনানা, জা আলিফ জবর জা,
জা আলিফ জবর জা,
হা জের হি,
হা জের হি, জাহি।
জাহি, দাল ইয়া জের দি,
দাল ইয়া জের দি, জাহিদি।
জাহিদি, নুন জবর না,
নুন জবর না,
জাহিদিনা,
জাহিদিনা।
র আলিফ জবর র,
র আলিফ জবর র,
কাফ জের কি,
কাফ জের কি, র কি,
র কি, আইন ওয়াও পেশ উ,
আইন ওয়াও পেশ উ, রাকিউ।
রাকিউ, নুন জবর না, রাকিউনা,
নুন জবর না, রাকিউনা।
আইন ইয়া জের ই,
আইন ইয়া জের ই,
সিন খাড়া জবর সা,
সিন কাটা জবর সা, ঈসা।
ঈসা, মিম ওয়াও পেশ মু,
মিম ওয়াও পেশ মু,
সিন খাড়া জবর সা,
সিন কাটা জবর সা, মুসা, মুসা, মুসা।
কি হবে? আবার বলি, মুসা, صاد পেশ সো,
صاد পেশ সু,
দাল ওয়াও পেশ দু,
দাল ওয়াও পেশ দু, সুদু।
সুদু, র জের রি, সুদুরি, সুদুরি, হামজা খাড়া জবর আ,
রা জের রি, সুদুরি, সুদুরি। হামজা কাটা জবর আ,
ওয়াও খাড়া জবর ওয়া,
ওয়াও কাটা জবর ওয়া, আ ওয়া।
আ ওয়া, কফ ওয়াও জবর কৌ,
কফ ওয়াও জবর কৌ,
লাম দুই জবর লান,
লাম দুই জবর লান, কৌলান।
কৌলান। কফ ওয়াও জবর কৌ,
কফ ওয়াও জবর কৌ,
মিম দুই জবর মান,
মিম দুই জবর মান, কৌমান।
কৌমান। এখানে কি টানতে হবে? একটাও টানতে হবে না। আচ্ছা মাশাআল্লাহ, ধরতে পারছেন। আচ্ছা এখানে ওয়াও কি হয়েছে? হ্যাঁ ওয়াও লিন হয়েছে, হ্যাঁ এই জন্য টানা যাবে না। যদি কফের মধ্যে যদি পেশ থাকতো তাহলে ওয়া মধ্যে টানা যেত না। মাশাআল্লাহ, ঠিক আছে। এরপরে মিম ইয়া জের মি,
মিম ইয়া জের মি,
কফ আলিফ জবর ক,
কফ আলিফ জবর ক,
মি ক, তা দুই জবর তান, কি হবে?
মি ক, তা দুই জবর তান, মিকাতান, মিকাতান,
আবার বলুন। আচ্ছা মিটা টানতে হবে কিনা? অনেকে টানান নাই মনে হচ্ছে। হ্যাঁ এখানে টানা যাবে না। কেন টানা হবে? ইয়া সাকিনের পূর্বে জের হয়েছে এই জন্য টানতে হবে, ঠিক আছে। মি ক তান হবে না, মি ক তান।
মিকাতান,
তাহলে মিও টানতে হবে, কফও টানতে হবে, ঠিক আছে। মি ক তান বললে মিমটা টান হয় নাই। মি ক তান,
মিকাতান।
মিম পেশ মু,
মিম পেশ মু,
নুন ইয়া জের নি,
নুন ইয়া জের নি, মুনি, মুনি।
কি হবে? আবার বলুন। র দুই জবর রন, এখন কি হবে?
র দুই জবর রন, মুনিরন।
মাশাআল্লাহ। শিন ইয়া জবর শাই,
শিন ইয়া জবর শাই,
হামজা দুই জের ইন, কি হবে?
হামজা দুই জের ইন, শাইইন, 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 শাইইন।
শাই ইন, শাই ইন, শাই ইন। এরপর শিন ইয়া জবর শাই,
শিন ইয়া জবর শাই,
হামজা দুই জবর আন,
হামজা দুই জবর আন, শাইআন, শাইআন।
শাই আন, শাই আন। হা খাড়া জবর হা,
হা কাটা জবর হা,
র ওয়াও পেশ রু,
রা ওয়াও পেশ রু, হারু, হারু, হারু।
কি হবে? হা রু। আবার বলুন। হা টানতে হবে না?
জি।
কেন টানবো? খাড়া হারকাত।
কাটা জবর
হ্যাঁ রো কেন টানবো?
ওয়া ওয়া মাদ্দা,
ওয়াও মাদ্দা, সাথে সাথে বলতে হবে, ঠিক আছে। হা রু, নুন জবর না, হারুনা।
হারু। নুন জবর না, হারুনা।
নুন টানা যাবে কেন? হারাকাত, হারাকাত টানা যায় না। হারাকাত কাকে বলে?
বলেন? এক জবর এক জের এক পেশকে হারাকাত বলে।
এক জের এক পেশকে হারাকাত বলে।
আমার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারাও আমাদের সাথে সাথে কোরআন তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার জন্য পড়ুন ইনশাআল্লাহুল কারীম। আল্লাহ তাআলা যদি চায় আপনারও কোরআনুল কারীমের তেলাওয়াত সহিহ শুদ্ধ হয়ে যাবে। তাহলে এখানে নুন টানা যাবে না, কেন? হারাকাত হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হারাকাত বলা হয় এক জবর এক জের এক পেশকে হারাকাত বলা হয়। এই হারাকাতকে টান ও ধাক্কা ব্যতীত স্বাভাবিকভাবে পড়তে হয়, এজন্য এই নুন জবর এটা টানা যাবে না। তাহলে হারুনা
হারুনা।
বোঝা আসছে? এরপর সিন পেশ সু,
সিন ফেসু,
লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই, সুলাই।
কি হবে? সুলাই।
সুলাই।
মিম খাড়া জবর মা, সুলাইমা।
মিম কাটা জবর মা, সুলাইমা।
নুন জবর না,
নুন জবর না,
সুলাইমানা,
সুলাইমানা।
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 শিন পেশ শু,
শিন ফেসু,
হা ওয়াও পেশ হু,
হা ওয়াও ফেস হু, শুহু।
শুহু। দাল দুই পেশ দুন,
দাল দুই ফেস দুন, শুহুদুন।
শুহুদুন। কফ পেশ কু,
কাফ ফেস কু,
আইন ওয়াও পেশ উ,
আইন ওয়াও ফেস উ, কু কু।
কুউ কুউ। দাল দুই পেশ দুন, কি হবে?
দাল দুই ফেস দুন, কুউদুন।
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 ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
দাল ওয়াও পেশ দু,
দাল ওয়াও ফেস দু, উদু।
কি হবে? উদু না ওয়াদু।
ওয়াদু।
কেন উদু হবে না? ওয়াও জবর কি হয়?
ওয়া।
ওয়া, হ্যাঁ ওয়াও জবর ওয়া, এই জন্য ওয়াদু হবে, ঠিক আছে?
ওয়াদু।
আবার ওয়াও জবর ওয়া,
ওয়া জবর ওয়া,
দাল ওয়াও পেশ দু,
দাল ওয়াও ফেস দু, ওয়াদু।
ওয়াদু। দাল দুই পেশ দুন, কি হবে?
দাল দুই ফেস দুন, ওয়াদুদুন।
ওয়াদুদুন, ওয়াদুদুন।
ওয়াদুদুন। ওয়াদুদুন।
ইয়া ওয়াও জবর ইয়াও,
ইয়া ওয়াও জবর ইয়াও,
মিম জবর মা, ইয়াউমা।
মিম জবর মা, ইয়াউমা।
হামজা জের ই, ইয়াউমা ই।
হামজা জের ই, ইয়াউমা ই।
জাল দুই জের রিন,
জাল দুই জের জিন, ইয়াউমা ইযিন।
ইয়াউমা ইযিন। মিম ওয়াও জবর মাউ,
মিম ওয়াও জবর মাউ,
আইন জের ই,
আইন জের ই, মাউ ই।
মাউ ই। দাল পেশ দু,
দাল পেশ দু, মাউইদু।
মাউইদু। হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু, মাউইদুহু, মাউইদুহু।
মাউইদুহু, মাউইদুহু। এখানে কি কি বলেন তো, কি কি টানা যাবে?
লাস্টে উল্টা পেশ হা জি
হাটা, হাটা টানতে হবে, ঠিক আছে? কেন? উল্টা পেশ। তারপর মিম টানা যাবে কেন?
না।
ওয়াউলিন হয়েছে, মাশাআল্লাহ। এরপর ধরেন কাফ জবর কা,
কাফ জবর কা,
র ইয়া জের রি,
র ইয়া জের রি, কারি,
কারি, মিম দুই জের মিন,
মিম দুই জের মিন, কারিমিন,
কারিমিন, ওয়াও জবর ওয়া,
ওয়া জবর ওয়া,
কাফ ইয়া জের কি,
কাফ ইয়া জের কি, ওয়াকি,
ওয়াকি, লাম দুই জের লিন, ওয়াকিলিন, নুন ওয়াও পেশ নু,
লাম দুই জের লিন, ওয়াকিলিন, নুন ওয়া পেশ নু, র জের রি, নুরি, নুরি, হা কাটা জের হি, নুরিহি,
র জের রে, নুরি, নুরি, হা খাড়া জের হি, নুরিহি, হামজাহ জবর আ, র জবর র,
হামজা জবর আ, র জবর র, আর,
আর, হামজাহ ইয়া জবর I,
Hamza ইয়া জবর I, R I, R I,
কি হবে? R I, Hamza জবর আ,
হামজা জবর আ,
র জবর র,
র জবর র, আর,
আর, হামজাহ ইয়া জবর I,
Hamza ইয়া জবর I, R I, তা জবর তা, আর আই তা, আর আই তা, আর আই তা।
R I, তা জবর তা, কি হবে? আর আইতা, আর আইতা। আজ এতটুকু ইনশাআল্লাহুল কারীম। আমরা আগামী ক্লাসের জন্য এই পড়াগুলো কি করব, প্রস্তুতি নিয়ে আসবো, ঠিক আছে? আজকে যেগুলো পড়েছি এগুলো সহ, সাথে গত ক্লাসে যেগুলো পড়েছি এগুলো সহ, ঠিক আছে, সবগুলো একসাথে প্রস্তুতি নিয়ে আসবো, বানান এবং বানান ব্যতীত, ঠিক আছে? পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পড়ে আসার তৌফিক দান করুক। আসুন আমরা মাখরাজ নিয়ে আলোচনা করি। আমরা মাখরাজ নিয়ে আলোচনা কতটুকুতে আসছি? কয় নম্বর মাখরাজ পর্যন্ত আসছি? 7 নম্বর শেষ হয়েছে না? বদ, হ্যাঁ। আচ্ছা, আজকে শুনবো আমরা এর পরবর্তী হরফ হচ্ছে লাম। কি? লাম। লামের মাখরাজ হচ্ছে জিহ্বার পার্শ্ব এবং দাওয়াহিক থেকে সানায়া দাঁতের মাড়ি থেকে। আচ্ছা, এখানে বলা হয়েছে দাওয়াহিক এবং সানায়া দাঁত। আমার দিকে দেখেন একটু, কি বলা হচ্ছে? জিহ্বার পার্শ্ব এবং দাওয়াহিক থেকে সানায়া দাঁতের মাড়ি থেকে কি এই হরফটা উচ্চারিত? হরফটা কি? লাম। এটার নাম কি? লাম। হরফের নাম কি? লাম। আচ্ছা, আবার বলি, লাম কোথা থেকে উচ্চারণ হবে? জিহ্বার পার্শ্ব এবং দাওয়াহিক থেকে সানায়া দাঁতের গোড়া থেকে। বুঝা আসছে? দাওয়াহিক থেকে সানায়া দাঁতের মাড়ি থেকে। বুঝা আসছে? আবার দেখেন, আচ্ছা, দাওয়াহিক সানায়া এটা কি? দেখেন আমাদের দাঁত, কয়েকটা নাম আছে, ঠিক আছে? এটা হচ্ছে সানাইয়া, ঠিক আছে? এরপরে রাবাইয়া, এরপরে আনিয়াব, দাওয়াহিক, ঠিক আছে? দাওয়াহিক হচ্ছে যেটাকে হাস্যদাঁত বলা হয় বাংলাতে, কি? হাস্যদাঁত, ঠিক আছে? এরপর দাওয়াহিকের পর আছে তাওয়াহিন, কি দাঁত? তাওয়াহিন। এরপর আছে নওয়াজিজ, ঠিক আছে? তাওয়াহিন হচ্ছে মারির দাঁত যেগুলা, ঠিক আছে? মারির দাঁত, এরপরে নওয়াজিজ। তো এই লামটা উচ্চারিত হবে দাওয়াহিক থেকে সানাইয়া দাঁতের মারি থেকে। দাওয়াহিক কোনটা তাইলে? সানাইয়া, রাবাইয়া, আনিয়া, দাওয়াহিক, এটা, ঠিক আছে? এটা হচ্ছে দাওয়াহিক দাঁত। আর এটা হচ্ছে আনিয়াব দাঁত। আনিয়াব বলা হয় যেটাকে ছেতন দাঁত বলা হয় বাংলাতে। কি দাঁত? ছেদন দাঁত, যেটা কামড়ের দাঁত, ঠিক আছে? কামড় দেওয়া হয়, ছেদন। তো ছেদন দাঁতের পরে হচ্ছে দাওয়াহিক দাঁত, ঠিক আছে? এটা বুঝা আসছে? হাস্য দাঁত। এই হাস্য দাঁত থেকে শুরু করে সানাইয়া দাঁত, এই দাঁত পর্যন্ত, এই দাঁতের মারি থেকে, বুঝা আসছে? এই দাঁতের মারি থেকে কি জিহ্বার পার্শ্বটা লাগবে, এখন কি লাম উচ্চারণ হবে, বুঝা আসছে? তাহলে লামের মাখরাজ কিভাবে বলবো আমরা? জিহ্বার পার্শ্ব এবং দাওয়াহিক থেকে সানাইয়া দাঁতের মারি থেকে, বুঝা আসছে? আবার বলুন, জিহ্বার পার্শ্ব দাওয়াহিক থেকে সানাইয়া দাঁতের মারি থেকে কি উচ্চারিত হয়? লাম, লাম, বুঝা আসছে? এই একটা হরফ কি হয়? উচ্চারিত হয়, বুঝা আসছে? পারবেন ইনশাআল্লাহ। তা আমরা আমাদের মাখরাজ কয়টা শেষ হয়েছে এখন আজকে? আটটা। কয়টা? আটটা, ঠিক আছে? তিনটা কোথায়? কণ্ঠনালীতে। এরপরে জিহ্বার গোড়ায়, জিহ্বার গোড়ায় আছে না দুইটা, একটা কফ আর একটা কাফ। এরপরে আছে জিহ্বার মধ্যখানে, এরপরে জিহ্বার মধ্যখানে কি কি এটা? জিম, শিন, ইয়া। এরপরে জিহ্বার মধ্যভাগ শেষ, গোড়াও শেষ, জিহ্বার পার্শ্বতে চলে আসছে। জিহ্বার পার্শ্বতে একটা হচ্ছে দদ, এটা হচ্ছে জিহ্বার পার্শ্ব এবং উপরের মারির দাঁতে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে কি লাম, এটা হচ্ছে জিহ্বার পার্শ্ব, এটা মারির দাঁত নয়, দাওয়াহিক থেকে সানাইয়া দাঁতের গোড়া থেকে, দাওয়াহিক থেকে সানাইয়া দাঁতের মারি থেকে উচ্চারিত হয়। বুঝা আসছে? পারবেন ইনশাআল্লাহ? এই আটটা মাখারাজ আমরা আগামী ক্লাসের জন্য ভালো করে মুখস্থ করে আসবেন ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? আসুন আমরা ইলমে দ্বীন অর্জন করার নিয়তে ফয়জানে সুন্নাত থেকে দর্স শ্রবণ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে পাঠ করুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করো, নিঃসন্দেহে দরুদ শরীফ পাঠ করা তোমাদের জন্য পবিত্রতা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন কাঠুরিয়া প্রতিদিন নদী পার হয়ে জঙ্গল থেকে কাঠ কেটে আনত এবং তা বিক্রি করে নিজের সন্তান সন্ততির ভরণ পোষণ করত। যেহেতু নদীর উপর ফুল তার ঘর থেকে অনেক দূরে ছিল, তাই তার আসা যাওয়ায় অনেক বেশি সময় ব্যয় হয়ে যেত। এভাবে তিনি সময় ব্যয় হয়ে যাওয়ার কারণে টাকা পয়সার দিক থেকে ধনী হতে পারছিল না। যেহেতু তার ঘর থেকে ব্রিজ পুলটা অনেক দূরে ছিল, ব্রিজ দিয়ে পার হতে জঙ্গলে যাওয়ার জন্য অনেক সময় লেগে যেত। এই কারণে তিনি কি কাঠ বেশি সংগ্রহ করতে না পারার কারণে তিনি টাকা পয়সার দিক দিয়ে ধনী হতে পারছিল না। একদিন সে মসজিদের ভিতর এক মুবাল্লিগের বয়ানে বিসমিল্লাহির রহমানির রহিম এর মহান ফজিলত সমূহ শুনল। মুবাল্লিগের এই বয়ান তার মাথায় বসে গেল। বিসমিল্লাহ শরীফের বরকতে বড় বড় সমস্যা সমাধান হতে পারে, তিনি এটা শুনে নিয়েছিল। সুতরাং যখন জঙ্গলে যাওয়ার সময় হলো, তখন তিনি পোলের নিকট যাওয়ার পরিবর্তে তার ঘর থেকে যেহেতু তার ব্রিজ পোলটা অনেক দূরে, সেজন্য তিনি পোলের নিকট যাওয়ার পরিবর্তে সে বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করে নদীতে নেমে গেল। আর নদীতে নেমে যাওয়ার পর চলতে চলতে সহজেই নদীর ওপারে জঙ্গলে পৌঁছে গেল। কাঠ কাটার পর সে পুনরায় এভাবে আমল করলো, অর্থাৎ বিসমিল্লাহ রহমান রহিম পরে নদীর উপর হেঁটে হেঁটে ঘরে চলে আসলো। বিসমিল্লাহ রহমান রহিম এর বরকতসমূহ প্রকাশ পেতে লাগলো আর কিছুদিনের মধ্যেই ওই ব্যক্তি ধনী হয়ে গেল। প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এইসব কিছু অর্থাৎ এই যে একটা আশ্চর্যজনক একটা ঘটনা আমরা শুনেছি, এই ঘটনাটা সম্পূর্ণ বিশ্বাসের ফল। যদি বিশ্বাসের মধ্যে কোনো ধরনের কমতি হয় তাহলে আশা অনুরূপ ফল অর্জিত হবে না। পরিপূর্ণ বিশ্বাস সম্পর্কে হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি সূরা ইউসুফ এর তাফসিরে অত্যন্ত শিক্ষণীয় একটি ঘটনা লিখেছেন। আর তা হলো, একবার বাগদাদ শরীফে এক ব্যক্তি দাঁড়িয়ে লোকদের নিকট একটি দিরহাম আবেদন করল, একটি টাকা চাইল। প্রসিদ্ধ মুহাদ্দিস হযরত সাইয়্যিদুনা ইবনে শাম্মাক রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে বললেন, তোমার নিকট কোন সূরাটি ভালোভাবে মুখস্থ আছে? ওই ব্যক্তি বলল, সূরা ফাতিহা আমার ভালো করে মুখস্থ আছে। তিনি বললেন, একবার পাঠ করে সেটার সওয়াব আমার নিকট বিক্রি করে দাও। সূরা ফাতিহা পাঠ করে ওই সূরা ফাতিহার সওয়াব আমার কাছে কি করে দাও, বিক্রি করে দাও, আমি এর পরিবর্তে আমার সমস্ত সম্পদ তোমাকে দিয়ে দেব। তখন আবেদনকারী বলতে লাগলো, হযরত, আমি দারিদ্রতার কারণে একটি দিরহাম আবেদন করতে এসেছি, কোরআন বিক্রি করতে আসিনি। এটা বলে সে আবেদনকারী কবরস্থানের দিকে চলে গেল। এদিকে বৃষ্টি আরম্ভ হলো, এমনকি শিলা বৃষ্টি হতে লাগলো। সে তৎক্ষণাৎ একটি ছাদের নিচে আশ্রয় নেওয়ার জন্য আসলো। সেখানে সবুজ পোশাক পরিহিত একজন আরোহী পূর্ব থেকে উপস্থিত ছিলেন। তিনি বললেন, কে বললে? সবুজ পোশাক পরিহিত ব্যক্তিটি বলল, তুমি কি সূরা ফাতিহা বিক্রি করতে অস্বীকার করেছিলে? ওই ব্যক্তি বলল, জি হ্যাঁ। তখন ওই আরোহী তাকে 10,000 দিরহামের একটি থলে দিয়ে বলল, এগুলো খরচ করো, শেষ হয়ে গেলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই পরিমাণ আরও দেব। আবেদনকারী জিজ্ঞাসা করল, আপনি কে? ওই সবুজ পোশাক পরিহিত আরোহী বলল, আমি তোমার বিশ্বাস। এটা বলে আরোহী চলে গেলেন। এ থেকে ওই সকল মানুষের শিক্ষা গ্রহণ করা উচিত যারা ভিক্ষা করার জন্য তেলাওয়াত করে, টাকা পয়সা ও পানাহারের লোভে খতমে কোরআনের মাহফিল সমূহ এবং জিকির ও নাতের ইজতিমায় অংশগ্রহণ করে আর টাকা পাওয়ার আগ্রহে তারাবিতে খতমে কোরআনে পাক শুনিয়ে থাকেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইখলাস ও বিশ্বাসের অমূল্য সম্পদ দিয়ে সৌভাগ্যশালী করে দিক। তো আমরা বুঝতে পারলাম এই বিসমিল্লাহ শরীফ এর ফজিলত, সাথে সাথে সূরা ফাতিহা পাঠ করে তিনি কি করে নাই, ওই সূরা ফাতিহার সওয়াব বিক্রি করে নাই। তো এটার থেকে আমাদের যারা কোরআনের কারিমের তেলাওয়াত করার মাধ্যমে টাকা দাবি করে তাদের জন্য শিক্ষার বিষয়। আমরা কি কোরআন কারিমের তেলাওয়াতের মাধ্যমে কি করব না, টাকা দাবি করব না, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসুন আমরা নিজেকে নেককার বানানোর জন্য নেক আমল পুস্তিকা হতে কিছু নেক আমল পুস্তিকা পূরণ করি। 13 নম্বর নেক আমল হচ্ছে আজান ও ইকামতের উত্তর কি দিয়েছি? নাম্বার 14, রাগের চিকিৎসা কি করেছি? 15, নিজের আমলের পর্যবেক্ষণ কি করেছি? নিজের নিগরানের আনুগত্য করেছি? আপনি জি হ্যাঁ বলে কথা বলেছি? প্রাপ্তবয়স্কদের মাদ্রাসাতুল মদিনায় পড়েছি বা পড়িয়েছি? নাম্বার 19, এশারের জামাতের 2 ঘন্টার মধ্যে ঘরে কি পৌঁছে গিয়েছি? নাম্বার 20, দিনই কাজে 2 ঘন্টা সময় কি ব্যয় করেছি? 21, ফজরের জন্য কি মুসলমানদেরকে জাগিয়েছি? 22, অন্যের ঘরে কি আমরা উকি দেওয়া থেকে বিরত থেকেছি? মাথার চুল রাখার সুন্নতের আমল কি হয়েছে আমাদের? আল্লাহ তাআলা আমরা যা নেক আমল শুনেছি, দাগিয়েছি, এগুলো যদি আমাদের হয়ে থাকে আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া। আর যদি আমাদের থেকে এই আমলগুলো ছুটে যায় আমরা নিয়ত করি এই আমলগুলো ভবিষ্যতে আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল পুস্তিকা অনুযায়ী নেক আমল করে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন তোমার পবিত্র কালাম আল্লাহ কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার জন্য আমার এই ইসলামী ভাইয়েরা সময় দিচ্ছেন। আল্লাহ আমাদের সবাইকে এই সময় দেওয়ার আল্লাহ উসিলা করে তুমি আমাদের সবাইকে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার তৌফিক দান করে দাও।
আমিন।
আমাদের সাথে মাদানী চ্যানেলের মাধ্যমে যারা পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার জন্য চেষ্টা করছেন তাদেরকেও কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা সহ আমাদের সকলের সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ সব ধরনের পেরেশান থেকে আমাদের সবাইকে মুক্তি দান করে দাও।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেক আমল পুস্তিকা অনুযায়ী আমল করে তোমার এবং তোমার রসুলের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করে দাও।
আমিন।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তিলাওয়াত ইবাদত করার দাসর ইচ্ছা, অজু থাকে যেন সদায়া ইলাহি।